সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার এবং বুধবারে হাট বসে, তবে বুধবারে হাটটা বড় হয়। আজ বুধবার দেখছেন গাভী গরু কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে। তো এখান থেকে গাভী গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব আমরা সামনে। আর সুন্দর একটা গাভী দেখছি, সেই সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এখান থেকে শুরু করতে চাই। কি অবস্থা বলেন তো, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
ব্যবসা না বাড়ির?
এটা ব্যবসা রে,
ব্যবসার। আজকে কেনা বেচা কেমন? কেনা বেচা হচ্ছে। এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাই 140।
140। দাম তো ফাটাই দিচ্ছেন একেবারে। কত কয় কাস্টমারে?
তোমার 110 কয়, 500 কয়,
10 5ও দিবেন না?
না দাম কয় ওটা
কত আসতে হবে? কত আসতে হবে?
200 টার্গেট করছি আমরা।
120 পার। দেখছেন, 1,20,000 পার হলে বিক্রি করতে চাই। গাভীটা কয় দাঁত? জোয়ান। আর দুধ কেমন হয়? দুধ
4 লিটার
4 লিটার দুধ হয়। জোয়ান গাভী। এই পাশে দেখছি একটা বেশ সুন্দর গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ
গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভী?
6 দাঁত।
6 দাঁত। আর শাহিওয়াল বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চায়? কত চাচ্ছিলেন বলেন তো? হ্যাঁ,
দাম 140 চেয়েছি বা
কত কয় কাস্টমারে?
10 কয়।
10। বেচা কেনার দাম
ওই বিয়ে পার হবে বা 30 পার হবে।
30 পার। দেখছেন, 1,30,000 পার হলে কিন্তু বিক্রি করতে চাই। তবে শাহিওয়াল বকনা বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর, সেই সাথে গাভী। গাভীটা কয়টা দাঁত? 6 দাঁত। 6 দাঁত। কেমন দুধ কেমন হয়? 8 লিটার। 6 দাঁত গাভী, 8 লিটার দুধ হয়। তাহলে মোটামুটি 30-এর কাছাকাছি যেতে হবে। 30-এ কমে আসবে না?
ওই হয় বা আমার
হচ্ছে না? দেখছেন, 30-এর কাছাকাছি হলে বিক্রি করতে হচ্ছে।
এটা কত বলে ভাইয়া কাস্টমারে? 90 92। আরিয়া বাচ্চা 90 92 বলে। কত চাইলেন লাস্ট? মানে বিক্রির দামটা কত লাস্ট? 100-এর 5 কমে আসবে হয়তো। কয় দাঁত? দুই দাঁত? 6 দাঁত। 1 লাখ থেকে 5 কম হলে বিক্রি করবেন এইটা। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়। গাভীর দুধ কেমন হয় ভাই? 2 কেজি। নতুন জোয়ান আর আড়িয়া বাচ্চা। ভাইরা কত বলছে? ভাই কত বলছে দাম? দেখতেছেন কত চাইলো? 85। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
যে কোনো লোক থাকবে বসে, মেয়ে মাসে থাকবে।
85,000 দাম চাওয়া হচ্ছে এইটা। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
80 পর্যন্ত হইলে।
80-র কাছাকাছি হলে। এখানে একটা শুকনো গাভী দেখছি, কয় কেজি? 1.5 কেজি দুধ। গাভীটা বকনা বাচ্চা। বয়স কেমন ভাই? জোয়ান। কত দাম চাইছিলেন? কত? 58। 58,000 চাওয়া হচ্ছে। বলে কাস্টমারে কত বলে? 50। আর বেচা কেনার দাম?
এই 1-2 হাজার।
1-2 হাজার, মানে 51 থেকে 52। 50 পর্যন্ত বলে, 51 52 হলে ওইটা বিক্রি করবে। দেখছেন গাভী গরুর কিন্তু আমদানিটা ভরপুর আজকে। আপনার চাচা গাই বাচ্চা?
কি দেবো, গাই বাছুর নেবো।
কত চাচ্ছেন দাম? 1,10,000। কত কয়? 1,10,000 চাওয়া। তো বাচ্চাটা বেশ সুন্দর। কত বলে চাচা?
90 পর্যন্ত বলে।
90। বেচা কিনা দাম লাস্ট?
আর 4-5 দিলে।
আর 4-5 হাজার হলে বিক্রি হবে। 90 পর্যন্ত বলে, 94-95 হলে বিক্রি হবে। শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? এখনো দাঁতে নাই? মানে প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা নাকি? তো আজকে কি অবস্থা কেনা বেচার? কেনা বেচার কি খবর আজ? মানে কেনা বেচার অবস্থা কি?
খুব কম।
খুব কম। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ।